সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আজকে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটের জন্য একটু অন্যরকম দিন। আমরা বিকেল নাগাদ আপনাদেরকে জানালাম যে আইপিএল খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান, যদিও এটা নিয়ে একটা সংকট তৈরি হয়েছে, সেটার পাশাপাশি সেটা তো অবশ্যই আলোচনা করব। এর পাশাপাশি নতুন একটা খবর হচ্ছে যে সাকিব আল হাসান অবশেষে মাঠের ক্রিকেটে ফিরতে যাচ্ছেন। তিনি পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন। আপনি একটু চমকে যেতে পারেন যে সাকিব আল হাসান অনেকদিন ধরেই মাঠের বাইরে, হুট করে সাকিব আল হাসানকে দলে নেওয়া। আপনি যদি কয়েকদিন আগে একটু খেয়াল করে দেখেন, সাকিব আল হাসান দুবাইয়ে ব্যাটিং প্র্যাকটিস করছেন, এই ফুটেজটা মানে এই ভিডিওটা অনেক বেশি মানুষের আলোচনায় এসেছে এবং তখন থেকেই কিন্তু মনে করা হচ্ছিল সাকিব নিশ্চিতভাবেই কোথাও না কোথাও খেলায় ফিরছেন, এটা ধরে নেওয়া যাচ্ছিল। শেষ পর্যন্ত সেই জিনিসটাই জানা গেছে যে সাকিব আল হাসান পিএসএল দিয়ে মাঠের ক্রিকেটে ফিরছেন। এই টুর্নামেন্টটা যেহেতু স্থগিত হয়ে গেছিলো ভারত এবং পাকিস্তানের মধ্যকার ওই যুদ্ধের কারণে, সাময়িক একটা যুদ্ধ বলা যেতে পারে, এবং যুদ্ধবিরতি হওয়ার কারণে কিন্তু এই আইপিএলের পাশাপাশি পিএসএলটাও শুরু হচ্ছে 17 তারিখ থেকে এবং 18 তারিখে লাহোর কালান্দার্সের খেলা আছে এবং সেটা ম্যাচটা খেলবে তারা হচ্ছে পেশাওয়ার জালমির বিপক্ষে এবং এই ম্যাচটা তাদের কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ। আপনি যদি খেয়াল করে দেখেন পয়েন্ট টেবিলটা যদি আপনি দেখেন, সেখানে দেখবেন যে সবার উপরে আছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, যেখানে তারা 9 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। তার মানে আরও 3টা দলের সুযোগ আছে প্লে অফে যাওয়ার। আপনি এখানে করাচি কিংসের কথা বলতে পারেন, ইসলামাবাদ ইউনাইটেডের কথা বলতে পারেন, এই দুটো দলেরই পয়েন্ট 10। কিন্তু করাচির যে অ্যাডভান্টেজটা থাকছে সেটা হচ্ছে যে করাচি মাত্র 8টা ম্যাচ খেলেছে, তাদের এখনও দুটো ম্যাচ বাকি আছে। দুটো ম্যাচ যদি তারা জিতে যায় তাহলে কিন্তু 14 পয়েন্ট হবে, তাদের খুব ভালো সুযোগ থাকবে আর টপ 2-তে থেকে শেষ করা। আপনি যদি কোয়ালিফায়ার খেলবেন তখন আপনি ওই ফাইনালে যাওয়ার জন্য দুটো ম্যাচ খেলার সুযোগ পাবেন। আর সেক্ষেত্রে ইসলামাবাদের একটা ম্যাচ বাকি আছে, তারা 10 পয়েন্ট নিয়ে আছে, তারাও মোটামুটি ধরে নেওয়া যায় যে তাদের প্লে অফটা প্রায় নিশ্চিত বলা যেতে পারে। কারণ রান রেটে একটা ব্যাপার আছে, যদিও রান রেটটা তাদের মাইনাস। আপনি যদি লাহোর কালান্দার্সের পয়েন্ট টেবিল একটু দেখেন, সেখানে আপনি দেখবেন যে তারা ইতিমধ্যে 9টা ম্যাচ খেলে ফেলেছে, 4টা ম্যাচ জিতেছে, 4টা ম্যাচ হেরেছে এবং যেখানে তাদের পয়েন্ট হচ্ছে 9 পয়েন্ট। আপনি এখানে যদি খেয়াল করে দেখেন যে তাদের রান রেটটা যদি আপনি খেয়াল করেন, যেখানে প্লাস 0.958, এই 4টা 5টা দল যে এখনও টিকে আছে প্লে অফের লড়াইয়ে, তাদের ভিতরে দ্বিতীয় সর্বোচ্চ রান রেট বা নেট রান রেট হচ্ছে lahore qalandars। 1 নম্বরে আছে হচ্ছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, যাদের 13 পয়েন্ট, তারা ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে প্লে অফ। তাদের আসলে খুব বেশি কিছু চিন্তা করার সুযোগ নেই। যে ম্যাচটা 18 তারিখে হবে পেশোয়ার জালমির বিপক্ষে, এই ম্যাচটা লাহোরকে জিততেই হবে। কেন জিততে হবে সেটা একটা বড় কারণ হচ্ছে পেশোয়ার জালমিরও কিন্তু এখন একটা সুযোগ আছে। 8টা ম্যাচে তাদের 8 পয়েন্ট, আর দুটো ম্যাচ খেলা বাকি আছে। সো দুটো ম্যাচে তারা যদি দুটোই জিতে যায় সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 12 এবং লাহোর কালান্দার্সের পয়েন্ট হচ্ছে 9। সেক্ষেত্রে তারা নিশ্চিতভাবেই প্লে অফে উঠে যাবে। অথবা এটাও যদি হয় যে একটা ম্যাচ তারা হেরে গেছে আর একটা ম্যাচ জিতে গেছে, সেক্ষেত্রে কিন্তু কোন ম্যাচটা হারছে কোন ম্যাচটা জিতছে এটাও একটা ফ্যাক্ট হবে। যদি ধরুন লাহোর কালান্দার্সের বিপক্ষে তারা ম্যাচটা জিতে গেল, তখন লাহোর কালান্দার্সের পয়েন্ট থাকবে 9, স্বাভাবিকভাবেই পেশোয়ার জালমির পয়েন্ট হবে 10, তখন তারা লাহোর কালান্দার্স পিছনে ফেলে তারা হচ্ছে প্লে অফের জায়গা করে নেবে। সো তার মানে হচ্ছে লাহোর কালান্দার্সকে ওই ম্যাচটা জিততে হবে। এখন কথা হচ্ছে সাকিব কার বদলি হিসেবে যাচ্ছেন এই তথ্যটা কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না। তবে প্রাথমিকভাবে যে ধারণাটা করা হচ্ছে, যেহেতু সিকান্দার রাজা সম্ভবত তিনি পিএসএল খেলতে আসছেন না, যেহেতু ইংল্যান্ডের বিপক্ষে তাদের একটা এক ম্যাচে টেস্ট সিরিজ রয়েছে, তার পাশাপাশি rishad hossain খুব সম্ভবত যাচ্ছেন না। তো স্বাভাবিকভাবেই আপনি যখন এই যে আপনার দলের দুটো মেইন স্পিনার যখন খেলতে না আসবেন তখন আপনার একটা স্পিনার লাগবে। সাকিবের ক্ষেত্রে যে জিনিসটা হবে যে আপনি একটা বাঁহাতি স্পিন অপশন পাচ্ছেন, ব্যাটিংটা পাচ্ছেন, তিনি করতে পারছেন, যেটা হয়তো আপনি হয়তো বলতে পারেন যে সাকিব হয়তো সিকান্দার রাজার মতো এখন সিকান্দার রাজা যে টাইপের ব্যাটিং করে এটা হয়তো পাবেন না। কিন্তু জিনিসটা হচ্ছে যে সাকিব আল হাসানের যে অভিজ্ঞতাটা রয়েছে, বল হাতে তিনি যে যতটা ইফেক্টিভ, সিকান্দার রাজা কিন্তু সেভাবে ইফেক্টিভ না। আবার ব্যাটিংয়ে সাকিব যে একেবারেই দুর্বল ব্যাপারটা এরকম না, কিন্তু সাকিব কিন্তু এরকম আপনি বিপিএল যদি আপনি খেয়াল করে দেখেন সাকিবের 30 বলে 60 রানের ইনিংস রয়েছে, 25 বলে 40 রানের ইনিংস রয়েছে, কিছু কিছু এটা হয়তো তিনি প্রতি ম্যাচে এরকম করবেন না স্বাভাবিকভাবে। সো এই তাকে কিন্তু এটা নেওয়ার একটা বড় কারণ যে তিনি স্পিন অপশনটা দিতে পারবেন, পাশাপাশি তার ওই যে মিডল অর্ডারে একটা ব্যাটিং অপশন বাড়বে তাদের 4 নাম্বারের জন্য বা 3 নাম্বার, বিশেষ করে 4 নাম্বারের জন্য তাদের ব্যাটিং অপশন বাড়বে। সেক্ষেত্রে সাকিব অবশ্যই তাদের জন্য গুড অপশন। এবং জিনিসটা হচ্ছে আপনি যদি খেয়াল করে দেখেন যে পাকিস্তানে কিন্তু আরও অনেক বিদেশি ক্রিকেটার আছেন যারা কিন্তু ইতিমধ্যে আসতে চাচ্ছেন না এবং তাদের রিপ্লেসমেন্ট নিতে হচ্ছে বাধ্য হয়ে। এবং আইপিএলও কিন্তু এই ব্যাপারটা ঘটে গেছে যে আইপিএলে যেমন জেক ফ্রেজার ম্যাকগার্ক আসছেন না ব্যক্তিগত কারণ দেখে, যদিও আপনি ধরেই নিতে পারেন যে এই যে যুদ্ধটা হলো, সাময়িক যুদ্ধটা, সেটার কারণে যে তিনি ভয় পেয়েছেন খানিকটা, সেটা হয়তো বোঝা যাচ্ছে। তার বদলি হিসেবে 6 কোটি রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়া হয়েছে এবং তিনি খেলতে যাবেন কি যাবেন না সেটা নিয়ে একটা সংকট আছে। আমরা বিসিবির বেশ কয়েকজন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তাদের যে একটা ভাষ্য সেটা হচ্ছে মুস্তাফিজ এখনও এনওসি চাননি যে তিনি আইপিএল খেলতে যাবেন। তার মানে আজকে কিন্তু সন্ধ্যায় তার একটা ফ্লাইট ছিল দুবাইয়ে যাওয়ার বা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার, সেই ফ্লাইটে কিন্তু তিনি দুবাইয়ে গিয়েছেন। ধারণা করা হচ্ছে যে তিনি হয়তো সেখানে গিয়ে অফিসিয়াল একটা আবেদন করবেন বিসিবির কাছে, সেখান থেকে হয়তো তিনি আইপিএল খেলতে ভারতে চলে যাবেন। এমনও হতে পারে যে হয়তো প্রথম ম্যাচটা যেটা 18 তারিখে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা তিনি হয়তো খেলতে পারবেন না, কারণ 17 তারিখে বাংলাদেশে একটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা খেললে হয়তো তিনি যেতে পারেন। সেটা যে কোনো কিছু হতে পারে, আমরা এখন পর্যন্ত আসলে নিশ্চিত না। তবে সবচেয়ে বড় যে খবরটা সেটা আপনাদেরকে এতক্ষণ আসলে জানালাম যে সাকিব আল হাসান ক্রিকেটে ফিরছেন, তিনি পিএসএলটা খেলবেন এক ম্যাচের জন্য আপাতত চুক্তি। আর যদি সাকিব বা lahore qalandars যদি ওই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আরও বেশ কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পাবেন। আপনি যদি এলিমিনেটর খেলেন সেখানে অবশ্যই একটা ম্যাচ পাবেন, সেই ম্যাচটা জিতলে সেকেন্ড কোয়ালিফায়ার খেলার সুযোগ পাবে, সেটাও যদি জিতে সেক্ষেত্রে আপনার ফাইনাল খেলার সুযোগ থাকবে। তার মানে হচ্ছে সাকিবের সামনে এখনও 4টা ম্যাচ খেলার সুযোগ রয়েছে পিএসএল, কিন্তু আপাতত আপনি একটা খেলবেন সেটা মোটামুটি নিশ্চিত। এবং তিনি কেমন করেন নিশ্চিতভাবেই আমাদের মতো আপনারা বাংলাদেশের যারা সমর্থক যারা আছেন, বিশেষ করে সাকিব আল হাসানের যারা সমর্থক গোষ্ঠী রয়েছেন, তারা নিশ্চিতভাবেই মুখিয়ে থাকবেন সাকিব কেমন করেন, সাকিব আল হাসান কতটা ভালো করতে পারছেন সেটার দিকে তাকিয়ে থাকবেন। সাকিবের ভালো করাটাও অবশ্যই একটা বড় ব্যাপার, কারণ এই মুহূর্তে সাকিব অনেকদিন ধরেই ক্রিকেটের বাইরে আছেন। জাতীয় দল থেকে তো তিনি টি-20 এবং টেস্ট থেকে অবসর নিয়েছেন, ওয়ানডেও খেলছেন না অনেক দিন ধরেই, লম্বা সময় ধরে। পাশাপাশি তিনি টি-10-এর বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছিলেন, কিন্তু তিনি একেবারে বেশ ভালো টুর্নামেন্ট, প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট আপনি বলতে পারেন, সেই টুর্নামেন্টগুলো তিনি কিন্তু খেলতে পারছেন না। সো সাকিবের জন্য একটা প্রত্যাবর্তনের একটা সুযোগ তিনি কীভাবে কাজে লাগাচ্ছেন সেটা একটু দেখার থাকবে। এই হচ্ছে আপাতত আমাদের কাছে তথ্য। 18 তারিখে যেহেতু লাহোর কালান্দার্সের পেশোয়ার জালমির বিপক্ষে খেলা আছে, সেই ম্যাচটা নিয়ে আমরা আলোচনা করব। তখন আসলে পরিস্থিতি কেমন হচ্ছে, সাকিবের খেলার সম্ভাবনা কতটুকু, সাকিব কতটা ইফেক্টিভ হতে পারেন লাহোর কালান্দার্সের হয়ে, ম্যাচটা কোথায় হবে, সেই বিস্তারিত যখন আমরা আলোচনা করব তখন নিশ্চিতভাবে আপনাদেরকে আরও বেশি তথ্য দেওয়ার চেষ্টা করব। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং cricfrenzyর সঙ্গে থাকবেন।